হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি খুব তাড়াহুড়ো করে। আজকে বাবুকে নিয়ে আমি যাবো ডক্টরের কাছে, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাবুকে একদম পরিষ্কার করিয়ে দিয়েছি। ও এখন ঘুমোচ্ছে ভাইয়ের সঙ্গে। এই যে এপাশে ভাইয়েরও উঠেছে ভীষণ জ্বর। এই সময়টা না প্রত্যেকটা মানুষেরই শরীরটা খারাপ যায়, কারণ এখন আস্তে আস্তে গরমটা পড়বে, ঠান্ডাটা কমে যাবে। আর যখন ঠান্ডাটা পড়ে গরমটা কমে যায় তখন একবার শরীর খারাপ হয়। আর এই যে এই টাইমে তো ভাইয়েরও জ্বর এসেছে, কালকের থেকে শরীরটা ভালো না, ওষুধ টষুধ আনা হয়েছে, খাচ্ছে। তো দেখা যাক দু একদিনে কমে যাবে হয়তো। আর বাবুকে নিয়ে যাবো আমি এখন ডাক্তারের কাছে। হসপিটাল থেকে আসার পর ওকে নিয়ে যাইনি, আর ওর আবার একটু সর্দি সর্দি ভাব লেগেছে, একটু কাশি হয়েছে, তো সেই কারণে কিন্তু নিয়ে যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। খুব তাড়াহুড়ো করে ব্লগটা শুরু করছি, কারণ হাতে নেই সময়। বাবুকে একাই নিয়ে যাব, সেরকম নিয়ে যেতে চাপ হবে না আমার। যেদিন হসপিটালে ভর্তি করেছিলাম সেদিন বরমশাই গেছিলো, কিন্তু সব কিছু একাই করেছিলাম তো। আর আমার যে জায়গাতে আমি ডক্টর দেখাই সেই জায়গাটা আমার খুবই চেনা, আর সেরকম আমার প্রবলেম হয় না, তো নিয়ে যাচ্ছি। আর যাকেই নিয়ে যাব, বুনুর স্কুল আছে, ভাইয়ের শরীর ভালো না, কাকে নিয়ে যাব? মা তো বাড়িতে কাজ আছে, আমার সমস্যা হবে না। যখন একা মানে বাবু পেটে ছিল তখন আমার ভয় লাগতো, যদি রাস্তাঘাটে সমস্যা হয় আমার, তখন আমি কাকে ডাকবো? তাই কিন্তু একজন করে গার্জিয়ান নিয়ে যেতাম। আর আমার সেই ডক্টরের কাছে গার্জিয়ানও লাগতো। এখন আর সেরকম গার্জিয়ানের দরকারও পড়ে না। ওর গার্জিয়ান তো এখন আমি, আর ওর প্রবলেমগুলো সব আমি জানি, তো সেই কারণে আমিই নিয়ে যাব। আর বেশিক্ষণ সময় নেব না, মানে বেশিক্ষণ সময় লাগবে না, একটু সময়ের মধ্যেই ডক্টর দেখিয়ে চলে আসবো। ফোন করে নাম লেখানো হয়ে গেছে। ডক্টরের জায়গাটা আমার খুব চেনা, আর ওখানে আমার ফ্রেন্ডরা ওরা আছে। তো ফোন করলাম আমার একজন বন্ধুকে, ও বললো যে ঠিক আছে আমি নামটা লিখিয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আসিস। তো এদিকে আমি একটা শাড়ি পরে যাব, কারণ বাবুকে আমার খাওয়াতে হয়। এখন তো ছোটো, যেখানে খুশি ওর খিদে পেয়ে যায়, তো সেই কারণে আমি এখন যেখানেই যাই না কেন শাড়িটাই পরে যাই, অন্য কিছু আর পরি না। তো চলো অনেক বক বক করে ফেলেছি, আর না বাবু এদিকে উঠেও গেছে, আমি ঝটপট করে রেডি।
এই যে শাড়ি আর এই যে ব্লাউজ নামিয়ে নিয়েছি, এখন এগুলো ঝটপট করে পরবো। এদিকে এখনও নাইটি পরে আছি, বাবু মায়ের কাছে আছে। তো চলো এটাকে আমি ঝটপট করে পরে নিই।
তো দেখো এদিকে কিন্তু আমি শাড়ি পরে পুরোপুরি রেডি হয়ে গেছি। অনেক দিন পর একটু সেজেছি। এখন ছেলে হওয়ার পর থেকে আমি একদমই সাজগোজ ভুলে গেছি। হ্যাঁ, মেয়েরা কখন পরিবর্তন হয় জানো, এটা খুব ভালো করে বুঝেছি। এটা হচ্ছে মা হওয়ার সময়। মা হওয়ার পর মেয়েরা খুব পরিবর্তন হয়ে যায়। আগের সময় এখনের সময়ের মধ্যে কতটাই না পার্থক্য। আগের সময় কোথাও গেলে 1 ঘন্টা লাগতো তার সেজে গুজে বেরোতে, আর এখন কোথাও গেলে কোনো রকমের শাড়ি ব্লাউজ পেঁচিয়ে চলে যাচ্ছি। আগে ঠোঁটের মধ্যে লিপস্টিক না দিয়ে সোমা কোথাও বেরোতো না, আর এখন দেখো তো তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়েছি। ভাইয়ের কাছে বাবুকে একটু দিয়ে আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিয়েছি, তার সাথে এই ব্লাউজটা পরেছি।
এই ব্লাউজটা কিছুদিন আগে কিনেছিলাম, বাবুকে হসপিটালে ভর্তি করার আগে আগে, মানে কালী পুজোর আগে আগে কেনা হয়েছিল। এখন এই যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি, সোজা এদিকে আমাদের বাড়ির সামনে গাড়ি পাওয়া যায়, সেখান থেকে গাড়িতে উঠবো, উঠে বাবুকে নিয়ে ডক্টরের কাছে যাব। হ্যাঁ, হতে পারে তোমরা এখন বলবে যে একাই কি গেছিলে? হ্যাঁ, আমি একাই গেছিলাম। আর তার সাথে আমার একটা মামা ছিল, মানে আমার মার জলছিটা ভাই। তো সেই মামার যে মেয়ে আছে, ওই দিদির না বেবি হয়েছে, মেয়ে হয়েছে। তো সেখানেই মামা যাচ্ছিল দেখতে, আর বললো যে চলো মা, তুমি যখন একসাথে যাচ্ছ চলো মা গো, আমরা দুজন একসাথেই যাই। তো তাই আর এখন কোথাও গেলে আমি আর কাউকে নিয়ে যাই না, কারণ আমি যদি বোনকে নিয়ে যাই খুব ভেজাল হয় জানো, ও তো ছোট মানুষ, তাই নিয়ে যেতে পারি না। আর আমার মা বাড়িতে সারাদিন কাজকর্ম করে, এসবের মধ্যে মা একদমই টাইম পায় না। ওই দেখো মামা কিন্তু বসে আছে, এখন আমরা দুজনে মিলে যাব। এখন শুধু গাড়ি আসার অপেক্ষা, গাড়ি যখন আসবে তখন কিন্তু বেরিয়ে পড়বো দুজনে মিলে। আর এখানে মামা আমার ছেলের সঙ্গে গল্প করছিল। ছেলেটা ভীষণ কয়েকদিন থেকে ক্যাচাল করছে, জানি না কেন। ওর না সর্দিটা হালকা হালকা এখনো ভিতরে রয়ে গেছে, তো সেই কারণেই যাচ্ছি ডাক্তারবাবুকে দেখাতে। কয়েকদিন আগে হসপিটালে ভর্তি ছিলাম, এখন আর রিস্ক নিতে চাই না। সর্দিটা যদি গলে পড়ে যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে, আমার হবে। আর ছেলের কিছু হলে কোনো কিছুই ভালো লাগে না জানো, এটা খুব ভালো করে বুঝতে পেরেছি। বাচ্চার যদি কিছু হয় তার মার যে কতটা কষ্ট হয় সেটা খুব ভালো করে বুঝতে পারছি। হ্যাঁ, আমি ছেলেকে ভালো করে সোয়েটার প্যান্ট পরিয়ে নিয়েছি, আর তার সাথেই কম্বলটা নিয়ে নিয়েছি। আর এখন না ভালোই রোদ ওঠে, ভীষণ গরম লাগে, তো সেই কারণে বেশি কিছু নিইনি। বেশি কিছু নিলে না ছেলেটা আবার ঘেমে যায়, ওকে যদি আমি বেশি পেঁচিয়ে পচিয়ে নিই ঘেমে যায়, আর ঘামটা বসে আরো দেখবে বেশি সর্দি লাগে। তো সেই কারণে কিন্তু আর বেশি কিছু নিইনি। তো এখানে যে একটা বৌদি চলে এসেছিল, বলছিল কোথায় যাবে, তো বললাম যে আমি এখন ডক্টর দেখাতে যাচ্ছি। কয়েকদিন আগে হসপিটালে ভর্তি ছিলাম তো, তাই ভাবছে বাবুর মনে হয় আবার শরীর খারাপ হয়েছে, তাই বাড়ি থেকে দৌড়ে এসে বলছে যে আবার কি শরীর খারাপ হয়েছে? তো আমি বললাম না না, শরীর খারাপ হয়নি, আগে যে ডক্টর দেখানো মানে দেখিয়েছিলাম সেই ডক্টরকে আবার দেখিয়ে আনবো, কারণ বাবু তো অনেক দিন হয়ে গেল দেখানো হচ্ছে না তাই। তো তোমরা জানোই আমি কিছুদিন আগে হসপিটালে ভর্তি ছিলাম বাবুকে নিয়ে, বাবু নিউমোনিয়ার মতো হয়ে গেছিল, তো সেই কারণে আমি আর রিস্ক নিতে চাচ্ছিলাম না। এখন আবার বেরিয়ে পড়েছি। আর আমি কোথাও গেলে না শাড়ি পরে সেরকম একটা বেরোই না, কারণ আমার শাড়ি না আমি সামলাতে পারি না, কিন্তু বাবুকে নিয়ে যদি কোথাও বেরোই তখন আমি শাড়ি পরে যাই। তার কারণ হচ্ছে ছেলেকে তো খাওয়াতে হয়, আর আমার ছেলে এখনো বেশিরভাগ ব্রেস্ট ফিডিংই করে, মানে বুকে দুধেই খায়, তো সেই কারণে কিন্তু ওকে খাওয়ানোর টাইমটা আমার এই শাড়ি পরে যাওয়াটা মানে সুবিধা হয়। তো সেই কারণে আর ডাক্তার যেখানে দেখাবো সেখানে খাওয়ানোর মতো ব্যবস্থাও আছে, তো সেই কারণে শাড়িটাই পরে নিয়েছি। কারণ কুর্তি টুর্তি ওসব পরতে গেলে না খাওয়ানোর সময় ভীষণ ঝামেলা হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বাজার, তো চলে এসেছি বাজারে। এখন সোজা যে গাড়িতে উঠেছি এই গাড়ি করেই কিন্তু একদম ডক্টরের কাছে।
সেখানেই যাব। আর এদিকে দেখো এই হচ্ছে সামনে মামার দোকান। মামার দোকানটা দেখছি বন্ধ, হয়তো মামা যজমানে চলে গেছে, মানে পুজো করাতে চলে গেছে। তো চলো আমরা ঝটপট করে সেখানে যাই, ডক্টরের কাছে গিয়ে দেখি নাম টাম লেখানো হয়েছে কিনা। তো চলে এসেছি ডক্টরের এখানে, আমাদের নাম লেখানো হয়ে গেছে, 12 নাম্বারে নাম পড়েছে। আর ডক্টর সাহেব চলেও এসেছে, উনি কিছুক্ষণ পরেই দেখবেন আমাদের। জানো ছেলেটা আমার ডক্টরকে এত ভালো চিনে গেছে কি বলবো। যখনই ভেতরে গিয়ে বসলাম ডক্টরের ওখানে, তখনই আমাদের প্রয়াস ডক্টরকে দেখে হেসে দিয়েছে। ডাক্তারবাবু তখন বলছে, কি প্রয়াস, তুমি কি আমাকে চিনে গেছো? আবার হেসে দিয়েছে। তারপরে ডাক্তারবাবু ওকে ভালো করে চেক করলো, চেক টেক করলে ওজন টোজন করলো, সবকিছু ঠিক আছে, ওজন টোজন চেক টেক করে দেখলো যে না, বুকের কফটা আগের থেকে অনেক কমে গেছে। প্রথম যে সিরিয়াস অবস্থাটা ছিল সেই অবস্থাটা থেকে অনেকটাই এখন ভালো। এখন বলতে গেলে প্রথম যেমন 100%-এর মধ্যে 90%ই বাবুর শরীরের ভেতরে কফ জমেছিল, আর এখন প্রায় 10% আছে। ডক্টরবাবু বলেছে এই 10%ও কিন্তু গলিয়ে নামাতে হবে। তো সেই কারণে অনেকগুলো আমাকে গ্যাস লিখে দিয়েছে। যে গ্যাসগুলো বাবুকে আমি দিয়েছিলাম কালী পুজোর টাইমে, সেই গ্যাসগুলো লিখে দিয়েছে। আর এখন বেশিরভাগই আমাকে দিয়েছে নুন জলের গ্যাস, তো সেটা দিলে নাকি কফটা গলে পড়ে যাবে। তো হ্যাঁ, বাচ্চাটা না ভীষণ কষ্ট হয়, ভালো করে এটা বুঝতে পারি। একটা মানুষের যদি ভেতরে কফ থাকে তাহলে কতটা পরিমাণ কষ্ট হয় বলতো, ভীষণ কষ্ট হয়। ছেলেকে নিয়ে এখানে বসে আছি, কখন ডক্টরবাবুর ওখানে আমাদের নাম আসবে, ডাক পড়বে, তখন আমি যাব। আর একা একা এসেছি তো ছেলেকে সামলাতেও একটু গন্ডগোল হয়ে যায়, তাই কোথাও এসে এখন সেরকম আর ভিডিও করতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যতটুকু ভিডিও করি ততটুকুই চাই তোমাদের সাথে যদি একটু শেয়ার করে নিতে পারি তাহলে আমারও ভালো লাগবে। তো দেখো এদিকে কিন্তু আমরা মা বেটা দুজনে বসে আছি ডক্টর দেখানোর উদ্দেশ্যে। পেছনে আমার অনেক লোক, সামনে আমার অনেক লোক, সবাই কিন্তু ডক্টরের উদ্দেশ্যে এসেছে। এখানে আমার সেরকম চেনা জানা কেউই ছিল না, কিন্তু দু একজন মহিলার সাথে আমার ভীষণ আলাপ হয়ে যায়। তাদেরও ছোট ছোট বাচ্চা আছে, কারো 5 মাস, কারো 6 মাস, কারো 8 মাস, এরকম করে বাচ্চা আছে। কিন্তু দেখছি যে আমার বাবুটাই সব থেকে ছোট, যার আমি সর্দি কাশি লাগিয়ে ফেলেছি, তোমরা যেটা অনেকেই বলো। তো এদিকে দেখো ডাক্তারবাবু একবার চলে গেল হসপিটালে, আবার এসেছে হসপিটালের উদ্দেশ্যে গেছে, কারণ সেখানে নাকি তার ডিউটি আবার পড়ে গেছে আর টাইম হয়ে গেছে, তো চলে গেলেন, আবার এলেন। আসার পর তারপর নাম এসেছিল 9, মানে তারপর ডাক্তারবাবু 9 নাম্বার ডেকে, পরে 10 11 ছিল না, 12 নাম্বার ডেকে নিয়েছে। তারপর গিয়ে আমি ভালো করে ঝটপট করে ডক্টরটা দেখাতে পেরেছি।
ছেলেকে নিয়ে এসেছি বলে বাড়িতে সেরকম অল্প একটু ভাত খেয়ে এসেছিলাম, শুধু ঘি দিয়ে। আর এখনও ভীষণ খিদে পেয়ে গেছে, কিন্তু বাবুকে নিয়ে খাওয়ার উপায় নেই, তাই খাবো না। দেখো গাড়িতে বসে আছি, গাড়িতে মাঝখানে বসেছি, বাবুকে এভাবে বসিয়ে দিয়েছি, কারণ ওকে আমি যখন আমার কোলে শুয়ে রেখেছিলাম তখন না বাবু থাকতে চাচ্ছিল না, ভীষণ কান্না করছিল। তো এভাবে রাখার পর দেখছিস না বা ও কি সুন্দর গাড়ি দেখছে, এদিক সেদিক দেখছে, পাশে একটা আমার বুনু বসেছে, সে বুনুটাকে দেখছে, ভাবছে যে ওই মাসিটা কে, ও চিনতে পারছে, আবার অ অ করে ডাকছে। মানে ও না কোথাও গেলে এখন এরকমই করে, গাড়ির মধ্যে এ ও দেখে, মানে একে ওকে দেখে না, ডাকে, অ আ বলে। তখন গাড়ির যে মানুষগুলো থাকে, যারা প্যাসেঞ্জার থাকে, তারা দেখি কোলে নেয়, আদর করে। এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। ও দেখছি মানুষ আস্তে আস্তে চেনা শুরু করে দিয়েছে। আমার পাশেই দেখো একটা বোন বসেছে, ওই কিছুক্ষণ পর ওই বোনটাকে দেখেই কিন্তু অ আ ওসব বলছিল। তখন বোনটা কোলে নিয়ে পাপ্পি দিয়েছে, তারপর ও আবার হেসে দিয়েছে দেখলাম। এই জিনিসগুলো বাবুর আমার না ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করলাম।
তো বন্ধুরা, ডক্টরের কাছ থেকে তো আমরা চলে এসেছি। এই হচ্ছে ওষুধ, বাবুকে ঠিক এতগুলো ওষুধ দিয়েছে। তো চলো এখানে তোমাদেরকে দেখাচ্ছি কি কি ওষুধ দিয়েছে। প্রায় বাবুকে 2000 টাকার ওপরে ওষুধ দিয়েছে। আর বাবু আজকে খুব কান্না করছে, সেই কারণে ওকে নিয়েই আমি ভিডিওটা করছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো গ্রাইপ ওয়াটার, এটা আগে খাওয়াতাম, এখন বেশি একটা খাওয়াই না। এই যে একটা ওষুধ দিয়েছে, এই ওষুধটা বলে দিয়েছে যে মায়ের দুধের সাথে মিশিয়ে 7 দিন পর পর খাওয়াতে। এই হচ্ছে ওষুধ। আর বাচ্চা মানুষের ওষুধের এত দাম, কি বলবো, প্রচুর দাম। এই ওষুধটা দিয়ে দিয়েছে। তাছাড়া আরও আরও ওষুধ দিয়েছে। এই যে একটা ওষুধ দিয়েছে, এটা বলেছে জ্বর হলে খাওয়াতে। বাবুর একটু একটু জ্বর উঠেছিল কয়েকদিন, তো এই জন্য ডাক্তার দিয়ে দিয়েছে। আর জ্বর, কাশি, সর্দির ওষুধ সবসময় বাচ্চাদেরটা ঘরে রেখে দিতে হয়। এই হচ্ছে একটা ওষুধ। তারপর এই হচ্ছে একটা, এটা 10 ফোঁটা করে দিনে 3বার খাওয়াতে বলেছে। 5 দিনের ওষুধ দিয়েছে এটা, 10 ফোঁটা করে দিনে তিনবার। আর এটা দুবার, 2 ফোঁটা করে দিনে একবার। এটা হচ্ছে ভিটামিন ডি। তো এই ওষুধটা বাবুকে আবার আগে খাওয়ানো হয়েছিল, অন্য ডাক্তারকে দেখানো হয়েছিল। যখন প্রথম যে ডাক্তারকে বাবুকে দেখিয়েছিলাম সেই ডাক্তার দিয়েছিল, এটা খাওয়ানো হয়েছিল বাবুকে। একটা পুরো একটা খাওয়ানো হয়েছে, এখন আর একটা দিয়েছে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে গেল। তারপর দিয়েছে এই যে এটা, এটা দিয়েছে 10 ফোঁটা করে দিনে 3বার। এই যে একটা ওষুধ, এটাও 10 ফোঁটা করে দিনে 3বার, 5টা গেল।
তারপরে যা একটা আছে, এটা হয়েছে পেট ব্যথা যদি হয় তাহলে দিতে বলেছে এই ওষুধটা, পেট ব্যথা হলে খাওয়াতে বলেছে। 6টা ওষুধ গেল বাবুর, আরও আছে দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে গ্যাস, বলে দিয়েছে এটা হচ্ছে নুন জলের গ্যাস, লবণ জলের গ্যাস। এই গ্যাসটা দিতে বলেছে। এই গ্যাসটা দিলে বাবুর এখন যে ভেতরে একটু টান টান ভাব আছে, বাবুর তো নিউমোনিয়ার মতো হয়ে গেছিলো, তো সেই টান টান ভাবটা অনেকটাই চলে যাবে। এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে নুন জলের বলে দিয়েছে, তো এটা হচ্ছে নুন জলের গ্যাস। এই যে দিয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10টা দিয়েছিল, তো দুটো দেওয়া হয়ে গেছে। তখন আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই গ্যাসটা 5 মিনিট দিতে বলেছে 12 ঘন্টা পর পর। এই হচ্ছে বাবুর ওষুধ। দেখো টোটালি কতগুলো ওষুধ নিয়ে এসেছি ছেলের জন্য। প্রত্যেকটা ওষুধ প্রত্যেক দিন খাওয়াতে হয়, আর এক একটা ওষুধের মধ্যে এক একটা করে এরকম ড্রপার আছে, এই ড্রপারগুলো দিয়ে কিন্তু ওষুধগুলো খাওয়াতে হয়। মানে এগুলো কি বলবো, এখন ছেলের শরীরটা ভালো হোক এটাই বেশি। অনেকেই আমাকে বলেছো যে তোমার জন্য হয়েছে এটা। আর দেখো কাল আমি শুধু মুসুর ডাল দিয়ে ভাত খেয়েছি, তবুও বাবুর প্রচণ্ড পেটে ব্যথা হয়েছে। এখন আমি কি বলবো বলো তো, যে এইটাও কি আমার জন্য হয়েছে? আর বাচ্চাদের একটু গ্যাসের প্রবলেম, একটু জ্বর সর্দি, সিজন চেঞ্জ যখন হচ্ছে এগুলো তো হবেই। আর ছোটো বাচ্চা যখন ঘরে আছে তখন ওষুধপত্র তো লাগবেই, ঠিক না বলো? ওষুধপত্র এসব দিয়েই কিন্তু ছোটো বাচ্চাকে মানুষ করতে হয়। কারণ এখনকার দিনে যখন একটা বাচ্চা পেটে আসে তখন থেকে তার উপরে ওষুধ ঢালা হয়, তখন থেকে তার উপরে ওষুধ দেওয়া হচ্ছে। যখন থেকে আমাদের পেটে আসে 1 মাস আমরা জানতে পেরেই চলে যাই ডক্টরের কাছে। এখন তো আমরা রিস্ক নেই না, কিন্তু আগেকার দিনে দেখতে তোমরা অনেকেই, বা তোমরা আগেকার দিনে যে বয়স্ক দিদা ঠাম্মারা আছে বাড়িতে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো যে তারা কিন্তু ওষুধ খেতই না, তারা কোনো রকমই ওষুধ খেত না, শুধু সেন্টারের কয়েকটা বড়ি খেত আর কিচ্ছু না। দেখো আবার তাদের ওষুধ জিনিসটাও বেশি হতো না, তারা অসুস্থও কম হতো, কিন্তু আমাদের মতো না। আমরা যেভাবে অসুস্থ হই আর আমাদের ওষুধের টোপলাও দেখো এত বড় থাকে, একটা ছোট বাচ্চা তার ওষুধের টোপলাটা এতটাই বড়। তো চলো ব্লগটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।